আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও ছাগলের গলায় টিউমার। তো ক্যামেরাম্যান না থাকার কারণে কিভাবে আমি ট্রিটমেন্ট দিয়েছি এটা আপনাদেরকে দেখাতে পারবো না, তবে আপনাদের সিম্পল কিছু ধারণা দিয়ে দিব। যদি আপনারা সাহস করেন ইনশাল্লাহ নিজেই পারবেন এই টিউমারের চিকিৎসা। তো প্রথমে আমি স্যারকে দেখালাম, স্যার যেভাবে সাজেশন করলো সেভাবেই আমি চিকিৎসাটা দিলাম। প্রথমে নতুন একটি নিডল নিলাম, নিডল নেওয়ার পর মালিককে বললাম যে আপনি ছাগলটা শুয়ে দেন। এরপর ছাগলটা যখন শুয়ে দিল, টিউমারটা সুন্দর করে ধরে আমি কিন্তু নিডলটা পাঞ্চ করলাম। পাঞ্চ করার সাথে সাথেই অনেক পানি বের হয়ে গেল। প্রথমে ভাবছিলাম এর ভিতরে অনেক পাস আছে, যেহেতু অনেক শক্ত হয়তো পাস আছে, ভেতরে পেকে গেছে, কিন্তু না, দেখলাম এর ভিতরে অনেক পানি আছে। পানিটা বের করে দিলাম। পানিটা বের করে দেওয়ার পরে আমি দুই এম এল ভায়োডিন ঢুকিয়ে দিলাম। এরপর আপনাদের খেয়াল রাখতে হবে যে প্রথম দিন থেকে শুরু করে একদম পনেরো থেকে বিশ দিন পর এই ভায়োডিন যেখানে ঢুকিয়ে দিলাম টিউমারের ভিতরে, পানি বের করার পর খালি অংশে এটা কিন্তু আবার পুনরায় একই অবস্থা হবে, সাবেক হবে। এরপর যখন আমি পনেরো বিশ দিন পরে পানিটা বের করে দেবো ইনশাল্লাহ এখানে আর হবে না, অন্য কোনো জায়গায় হলে হতে পারে, কিন্তু এই টিউমার এখানে হবে না। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি সাহস করেন প্রথমে নতুন একটি নিডল নেবেন, নিডল নিয়ে এসে যেখানে টিউমার সেখানে ঢুকিয়ে দিবেন সুইটা সুন্দর করে ঢুকালে যদি পাস থাকে তাহলে দেখবেন যে পাস বের হচ্ছে, আর পানি থাকলে এটা কিন্তু সুন্দর করে চাপ দিলে পানিটা বের হয়ে যাবে। তারপর আপনি যদি দুই এম এল বা এক এম এল ভায়োডিন ঢুকিয়ে দেন, ভায়োডিন ঢুকিয়ে দেওয়ার অর্থ হলো যে পরবর্তীতে যাতে ইনফেকশন না হয়, পরে কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু ভায়োডিন ঢুকিয়ে দেওয়া, এটা মনে রাখবেন। তো আজকের ভিডিওতে যতটুকু আপনাদেরকে জানালাম, আপনারা যদি সাহস করেন ইনশাল্লাহ নিজেরাই কিন্তু এই টিউমারের চিকিৎসা করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে পানি থাকে, যদি খুব বেশি সমস্যা হয়ে যায়, বেশি দিন হয়ে যায়, সেক্ষেত্রে পাস থাকে, তখন আপনারা হয়তো এটা করতে পারবেন না। একজন ভালো চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে নিয়ে স্যারদেরকে সাথে নিয়ে যেটা ভালো হয় স্যাররা কিন্তু সেটা করে দেবে। তো স্বাভাবিক ক্ষেত্রে যদি পানি থাকে তাহলে পানিটা যদি আপনি নিজের থেকে এভাবে বের করে দেন তাহলে আপনি কিন্তু বের করতে পারবেন, কষ্ট করে আপনার হাসপাতালে যেতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।